আসসালামু আলাইকুম। বেসামরিক বেসামরিক বিমান বা পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের যে পরীক্ষাটা হলো, তো তার গণিত অংশের সমাধানে হাজির হলাম। তো চলুন শুরু করি। দশটি সংখ্যার যোগফল চারশত বাষট্টি, এদের প্রথম চারটির গড় বায়ান্ন এবং শেষ পাঁচটির গড় আটত্রিশ, পঞ্চম সংখ্যা কত? আচ্ছা, তাহলে প্রথম চারটির গড়, তাহলে প্রথম চারটির সমষ্টি আগে বের করি। তাহলে প্রথম চারটির সমষ্টি ইকুয়াল টু কত? বায়ান্ন গুণ চার, বায়ান্ন গুণ চার, চার পঞ্চাশে দুইশো আট, দুইশো আট। তাহলে শেষ পাঁচটির সমষ্টি কত হবে? আটত্রিশ গুণ পাঁচ, তাহলে কত? পাঁচ আটে চল্লিশ আর তিন পঞ্চাশে দেড়শো, তার মানে কত? একশত নব্বই। তাহলে পঞ্চম সংখ্যাটি হবে, পঞ্চম সংখ্যাটি হবে কি? মোট কয়টি সংখ্যা? দশটি সংখ্যা, দশটি সংখ্যার সমষ্টি কত? চারশো বাষট্টি বিয়োগ এই যে প্রথম চারটি আর হচ্ছে শেষ পাঁচটির যোগফল, এটা থেকে বাদ দিলে পঞ্চম সংখ্যাটা পেয়ে যাব। তাহলে চারশো বাষট্টি বিয়োগ কত হচ্ছে? তিনশত আটানব্বই। তিনশত আটানব্বই হলে এখানে দুই আর এখানে বাষট্টি, কত হবে? চৌষট্টি। পঞ্চম সংখ্যাটি হবে চৌষট্টি। একটি দ্রব্যের বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের পার্থক্য একশো টাকা, বিশ পার্সেন্ট হারে লাভ করতে হলে দ্রব্যটির বিক্রয় মূল্য কত হবে? আচ্ছা, তাহলে দেখেন কি বলছে, বিক্রয় মূল্য ক্রয় মূল্যের পার্থক্য একশো টাকা, তার মানে কি লাভ হয়েছে কত টাকা? একশো টাকা। হুম, এখন একশো টাকা, এখন সে লাভ করছে কত হারে? বিশ পার্সেন্ট হারে। তাহলে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হয়? বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হয় একশো যোগ বিশ, একশো বিশ টাকা। এখন তাহলে বিক্রয় মূল্যের পার্থক্য হয় কিসের পার্থক্য? ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের পার্থক্য। ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের পার্থক্য কত হয়? এই যে ক্রয় মূল্য তোমার একশো টাকা আর বিক্রয় মূল্য হচ্ছে একশো বিশ টাকা, তাহলে একশো বিশ বিয়োগ একশো সমান কত টাকা পার্থক্য হইল? বিশ টাকা। ঠিক আছে, কেন বের করলাম? বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হচ্ছে একশো বিশ টাকা, এটা বের করলাম। ঠিক আছে, এখন দেখেন আমার এখানে দেওয়া আছে বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের পার্থক্য একশো টাকা, তা আমিও এখানে বিশ পার্সেন্ট লাভে যদি আমি বেঁচে থাকি একশো বিশ টাকায়, তাহলে আমার এখানে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের পার্থক্যটা কত সেটা বের করব। বিক্রয় মূল্য একশো বিশ, ক্রয় মূল্য হচ্ছে একশো বিশ টাকা পার্থক্য হইল। আচ্ছা, বিশ টাকা পার্থক্য হয় যখন আমার কি বের করতে হবে? বিক্রয় মূল্য। তাহলে যখন বিশ টাকা পার্থক্য হয়, যখন বিক্রয় মূল্য কত টাকা? একশো বিশ টাকা আমি বেচি, তখন বিশ টাকা পার্থক্য হয়। তাহলে এক টাকা পার্থক্য হয় যখন বিক্রয় মূল্য বিশ ভাগের একশো বিশ। এই যে একশো টাকা পার্থক্য হয় বিক্রয় মূল্য ক্রয় মূল্যের, কখন? যখন বিক্রয় মূল্য হয় কত? একশো বিশ গুণন একশো। তাহলে বিশ দিয়ে কাটলে ছয় বিশে একশো বিশ, ছয় একশো ছয়শো টাকা। আর যখন তখন বিশ পার্সেন্ট লাভে বিক্রি করতে হলে দ্রব্যটির বিক্রয় মূল্য কত হবে? এই ছয়শো টাকা হবে। উত্তর ছয়শত টাকা। এটাই হচ্ছে আনসার।